গতকাল সেবক রোডের পায়েল মোড়ে আইনজীবী ও ট্রাফিক পুলিশের মধ্যে বাকবিতণ্ডা চরম আকার নেয়। অভিযোগ, এই সময় এক সিভিক ভলেন্টিয়ারকে একাধিক যুবক বেধড়ক মারধর করে এবং তার পোশাক ছিঁড়ে দেয়। পাশাপাশি কর্তব্যরত ট্রাফিক পুলিশের সঙ্গেও অভব্য আচরণের অভিযোগ ওঠে। ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলেও সেটির সত্যতা এখনও স্বাধীনভাবে যাচাই করা হয়নি। ভিডিওতে দেখা যায়, বেশ কয়েকজন যুবক ট্রাফিক পয়েন্ট থেকে ওই সিভিক ভলেন্টিয়ারকে টেনে বের করে মারধর করছে এবং তার পোশাক ছিঁড়ে দিচ্ছে। এই ঘটনায় মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে পায়েল মোড় এলাকায়। আইনজীবী মহলের অভিযোগ, কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার তাদের সঙ্গে অশোভন আচরণ করেছে এবং তাকে ক্ষমা চাইতে হবে। এই দাবিতে তারা প্রায় চার ঘন্টা পথ অবরোধ করেন। অবরোধে সাধারণ মানুষ বিপাকে পড়েন। রবিবার বিকেলে পরিবার নিয়ে বেড়াতে বের হওয়া বহু মানুষ ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে ছিলেন। পরিস্থিতি সামাল দিতে ভক্তিনগর থানা, শিলিগুড়ি থানা ও পানি ট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে অবরোধের সাধারণ মানুষের ভিড় বেড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শেষ পর্যন্ত আইনজীবীরা অবরোধ প্রত্যাহার করেন। আজ সকালে ঘটনার পরিপ্রেক্ষিতে ভক্তিনগর থানার কর্তব্যরত সিভিক ভলেন্টিয়াররা থানার আইসি ও ওসির কাছে লিখিত অভিযোগ দাখিল করেছেন। তাদের দাবি, তারা উচ্চপদস্থ কর্তৃপক্ষের নির্দেশে ডিউটি পালন করেন, অথচ ডিউটির সময় এমন আক্রমণ নিন্দনীয় ও উদ্বেগজনক। গতকালের পোশাক ছিঁড়ে দেওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে তারা নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছেন।
ওটা আমরা জানাচ্ছি, একটু পরে জানাচ্ছি।
কি কি হয়েছিল কি আপনার সাথে? কি হয়েছিল? কি হয়েছিল?
আপনার সাথে কি হয়েছিল দাদা কালকে? ঘটনাটা কি হয়েছিল?
আপনার সাথে কি হয়েছিল একটু বলুন।
আমরা একটু আইসি স্যারের সঙ্গে দেখা করতে চাই, এই জন্যই এসেছি।
আপনার সাথে কি হয়েছিলটা কি? আপনার নামটা বলুন তো।
কালকে আমার নাম রবি রায়, ভক্তিনগর গার্ডে আমি ট্রাফিকে কাজ করি।
আপনার নামটা বলুন না, কি হয়েছিল?
কালকে আমরা ওখানে ডিউটিরত ছিলাম, দুটো গাড়ি আসে, দুটো গাড়ির মধ্যে সংঘর্ষ লেগেছিল। ওদের রাস্তাতেই কোনো ঝামেলা হয়েছিল। রাস্তার মধ্যে ঝামেলা হওয়ার পরে ওনারা ওদের মারামারি শুরু করে দিয়েছিল। যে ওর আরেকটা ড্রাইভার ছিল, উনি নাকি মদ্যপ অবস্থায় ছিল, ওনাকে ধরে মারতেছিল। এতে ট্রাফিক জ্যাম হয়ে যায়। ট্রাফিক জ্যাম হওয়ার পরে আমরা এগিয়ে যাই যে কি ঘটেছে না ঘটেছে ওটা দেখার জন্য, যে ট্রাফিক জ্যাম হয়ে গেল কি ব্যাপার। ওটা নিয়ে তখন আমরা বলতে গেছি যে দাদা ঠিক আছে তাহলে সাইড করে নেন, একটু ইয়ে করে নেন। তারপরে ওনারা মানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে, তুমি সিভিক হ্যান ত্যান এই ধরনের বলে গালিগালাজ করে।
কারা সেটা কারা ছিল
ওনারা একটা অ্যাডভোকেট, হাইকোর্টের অ্যাডভোকেট বলে পরিচয় দিচ্ছিল।
ওখানে? কি যারা মারধর করে প্রত্যেকেই আইনজীবী ছিল?
তো সেটা তো আমরা জানি না। আমরা জাস্ট ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা ওটা মানে ট্রাফিকটা নর্মাল করার জন্য গিয়েছিলাম আমরা,
আপনাকে যে মারধর করেছে সে কোথাকার আইনজীবী?
সেটা চিনি না আমরা।
সে কি
কি কি
উনি
আইনজীবী?
মারধর কেন করলো আপনি?
মারধর করলো। ওনাদের ব্যাপার হলো যে তোমরা সিভিক, তোমরা এখানে কি করতে আসো, তোমাদের কোনো দাম নাই, তোমাদের এখানে কোনো ডিউটি ইয়ে নাই, মেলায় টেলায় ডিউটি করবা তোমরা খালি, তোমাকে কে লাগাইছে ডিউটি এখানে। চার পাঁচজন ছিল ওনারা।
এখন কি
আচ্ছা, আপনার
তারপরে
চাইছেন?
আপনাদের তো অভিযোগ যে আপনি নাকি অ্যাডভোকেটকে হেনস্থা করেছেন।
কি চাইছেন?
আমরা এখন আইসি স্যারের সঙ্গে দেখা করতে এসেছি কালকের ঘটনা নিয়ে। কালকে এফআইআর করা হয়েছে, ওটা জাস্ট শুধু আইসি স্যারের সঙ্গে আমরা দেখা করতে জানতে চাইছি।
এফআইআর করেছেন?
আচ্ছা, আপনার আপনার উপরে তো অভিযোগ যে আপনারা নাকি অ্যাডভোকেটকে হেনস্থা করেছেন।
না, আমরা কোনো হেনস্থা করিনি ওনাকে।
আমরা শুধু জাস্ট দুটো গাড়ির মধ্যে সংঘর্ষ লেগেছিল, ওটার জন্যই আমরা গিয়েছিলাম ওখানে, যে সংঘর্ষ লেগেছে ওটা ট্রাফিকটাকে নর্মাল করার জন্য গিয়েছিলাম। ওনাদের উদ্দেশ্য ছিল সিভিক বলে সিভিকের উপরেই রাগ, সিভিক হিসাবে এটা কি করতেছে, সিভিক সিভিক অমুক তমুক করে কি অমুক তমুক করে।
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখছি, কিছু মানুষ আপনাকে একটা চেম্বার থেকে বের করে মারধর করছে।
হ্যাঁ হ্যাঁ, যখন আমরা মানে ওনারা যখন আমাদেরকে যখন আমাদেরকে দাম দিচ্ছে না, সিভিক হিসাবে দাম দেয়নি, তখন আমরা সরে গেছি। তা আমরা বলেছি যে ঠিক আছে, তাহলে আপনারা থানার সঙ্গে যোগাযোগ করেন। তারপরে আমি গিয়ে বুথের মধ্যে বসে পড়েছিলাম, যেহেতু ওরা একটু চড়া হচ্ছিল, আমি গিয়ে বুথের মধ্যে বসে পড়ছিলাম। তারপরে আমাকে ওখান থেকে টেনে নিয়ে মানে মারধর করে আর শার্ট ছিঁড়ে ফেলে, বলে তোমাকে কাপড় খুলো, তোমাকে কে দিয়ে ড্রেস করতে বলছে এগুলা, ওই ড্রেসটা খুলে ফেলে দিতে বলছে, বলছে প্যান্টটাও খুলো, কান ধরে দাঁড়িয়ে থাকো, এই ধরনের বলতেছে।
আপনার কি জামা কাপড় ইউনিফর্ম খুলে ফেলেছিল ওরা?
হ্যাঁ, পুরো ছিঁড়ে ফেলেছিল, প্যান্ট শুধু ছিল, জামা গেঞ্জি সব ছিঁড়ে ফেলেছিল।
আপনি কতটা আতঙ্কিত বোধ করছিলেন?
আতঙ্কিত বোধ, এটা আমাদের একটা প্রেস্টিজে চলে এসছে জিনিসটা, প্রেস্টিজের উপরে যে আমরা যে ডিউটি করছি আমাদের কোনো দাম নেই। আমরা যে ডিউটি করার জন্য আমরা ডিউটি ট্রাফিকে ডিউটি করছি, ট্রাফিকটাকে নর্মাল রাখার জন্য আমরা গিয়েছিলাম, সেই জায়গায় আমরা উল্টা হেনস্থ হয়েছি। উনি হাই হাইকোর্টের উকিল দেখে উনি মানে নিজেকে পাওয়ার ইয়ে দেখিয়ে আমাদেরকে মানে ডাইরেক্টলি হিট করছে।
আপনার নিরাপত্তায় নিরাপত্তায় ভুগছেন?
আপনাকে কি
অবশ্যই রাস্তাঘাটে নর্মাল ডিউটি করতে গিয়ে বিনা দোষে যদি মার খেতে হয়, এতে তো আমাদের ডিউটি করা খুব কঠিন হয়ে পড়বে।
अभी आप लोग क्या चाह रहे हैं?
আমরা চাই ওনাদের যে উপযুক্ত ব্যবস্থা করুক প্রশাসন।
কোনো কমপ্লেন করেছেন আপনি?
কমপ্লেন কালকে করা হয়েছে, ওটা একটা উপযুক্ত ব্যবস্থা করুক।
মানুষের আপনাদের উপর।